মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে অনার্স মাইনিং সাইটের আজকের যে ডেইলি কোডটি আছে এই কোডটি কী এবং এইখান থেকে এই কোডটি দিয়ে আমরা কীভাবে অতিরিক্ত যে রিওয়ার্ড 2000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। এইখানে আমরা অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের যে ট্যাপ ট্যাপ করে যে পয়েন্টটি, আমরা যে ট্যাপ ট্যাপ করে আমাদের এই পয়েন্টটি আমরা কালেক্ট করে নেব। আমি এখন ট্যাপ ট্যাপ করে আমি আমার পয়েন্টটি কালেক্ট করে নিচ্ছি। এই ট্যাপ ট্যাপ করে এই পয়েন্টটি কালেক্ট করে নেওয়ার পর এখানে আপনাদের আমি দেখিয়ে দেবো যে এইখানে যে ডেলি কোডটি আছে এই ডেলি কোডটি কী এবং এখান থেকে ডেলি কোডটি আপনারা কীভাবে দিবেন এবং ডেলি কোডটি দিয়ে কীভাবে এইখান থেকে আপনারা যে অতিরিক্ত যে 2000-এর যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি সংগ্রহ করতে পারবেন। দেখেন এখানে ট্যাপ ট্যাপ করে আমার যে অতিরিক্ত যে আমার এখানে যে পয়েন্টটি ছিল 1200-র পয়েন্টটি, সেই পয়েন্টটি আমি কালেক্ট করে নিলাম। এখানে নিচে আমার ওইখানে 0 হয়ে গেল এবং নিচে আমার এখানে 1200 চলে আসলো। এখন এখানে যে ক্লেম বাটনটি আছে আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার পর দেখবেন যে কিপ ট্যাপিং নামে একটি অপশন চলে আসবে। আমরা এই কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি এখন এই কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। কিপ ট্যাপিংয়ে ক্লিক করার পর এইখানে দেখবেন যে ফার্ম নামে একটি অপশান আছে, এই ফার্ম অপশানে আমরা ক্লিক করব। আমি এখন ফার্ম অপশানে ক্লিক করছি। ফার্ম অপশানে ক্লিক করার পর দেখবেন যে এখানে ক্লেম নামে একটি অপশান আছে, আমরা এই ক্লেম নামে এই অপশানে ক্লিক করব। আমরা এই ক্লেমে ক্লিক করার পর দেখবেন যে কিপ ফার্মিং নামে আরেকটি অপশান চলে আসবে। আমরা এই কিপ ফার্মিংয়ে ক্লিক করব। আমি এখন এই কিপ ফার্মিংয়ে ক্লিক করছি। এরপর দেখবেন যে স্টার্ট নিউ সাইকেল নামে একটি অপশান চলে আসবে। আমরা স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করব। এখানে স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করার পর আমাদের মাইনিংটি স্টার্ট হয়ে যাবে। যদি আমরা এই স্টার্ট নিউ সাইকেলে ক্লিক না করি তাহলে কিন্তু আমাদের মাইনিংটি স্টার্ট হবে না। এরপর এইখান থেকে সরাসরি আমাদের যে ট্যাপ অপশনটি আছে আমরা এই ট্যাপ অপশনে চলে যাই। আমি এখন ট্যাপ অপশনে চলে যাচ্ছি। ট্যাপ অপশনে যাওয়ার পর এখানে দেখবেন যে ডেইলি কোড নামে একটি অপশান আছে, আমরা এই ডেইলি কোডে ক্লিক করব। আমি এখন এই ডেইলি কোডে ক্লিক করছি। ডেইলি কোডে ক্লিক করার পর আজকে যে কোডটি আছে সেই কোডটি আমরা এখানে বসিয়ে দেব। এইখানে আমাদের যে কোডটি আছে এইটি তিনটি ধাপে দিতে হবে। প্রতিটা ধাপ কমপ্লিট হবে এবং এখানে প্রতিটা ধাপে এক একটি করে টিক মার্ক চলে আসবে। এখন আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমাদের এই কোডটি দিতে হবে। দেখেন প্রথম কোডটি হলো 2538, 2538।
প্রথম কোডটি হলো 2538, দেওয়ার পর দেখেন আমার টিকমার্ক চলে আসলো। এরপর দ্বিতীয় কোডটি হলো 6914, 6914, এই দ্বিতীয় কোডটি দেওয়ার পরও আমার দেখেন টিকমার্ক চলে আসলো। এরপর যে তৃতীয় কোডটি আছে 782, তৃতীয় কোডটি হলো 782, দেওয়ার পর দেখেন যে আমার এই কোডটি যে সম্পন্ন হয়ে গেল এবং এখান থেকে যে অতিরিক্ত 2000 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এখন এখানে যে ক্লেম অপশানটি আছে আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশানে ক্লিক করছি। এরপর দেখবেন যে কিপ ট্যাপিং নামে একটি অপশান চলে আসবে, আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই যে 2000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। এবং এইখানে যে ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে কোডটি আছে এই কোডটি আমি দিয়ে দেবো। এবং যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।